আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ নিয়ে পরশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে আমার প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है फोर फाइव वन एट। यहाँ लिखना होगा रेड कलर का पेन से फोर फाइव वन एट। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है मैंने बोल दिया, उसको बार बार रिकल करो व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বাইশ থেকে নটা ছত্রিশ অবধি, পুনরায় বারোটা তেতাল্লিশ থেকে দুটো আট মিনিট অবধি, তিনটে থেকে সাড়ে চারটে টাইমটা সবচেয়ে নেগেটিভ। আগামী দিন মেষ রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। A D M K L S U R safe জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলেছে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।